আসসালামু আলাইকুম। ফ্লোটিলা নামের সেই সামুদ্রিক কাফেলা গাজার উদ্দেশ্যে রওনা দেয় 2025 সালে। সেই থেকে আলোচিত, সমালোচিত এবং পুরো বিশ্বের কাছে তারা পরিচিত। কিন্তু কথা হচ্ছে, কে এই ফ্লোটিলা? কি তাদের পরিচয়? তাদের শুরু কবে? এবং তাদের উদ্দেশ্য কি? তাদের লক্ষ্য কি? এবং আমরা যে আজকে আমরা জানি গাজা উপত্যকায় যাওয়ার জন্য তাদের এই সামুদ্রিক লড়াই ইসরায়েলের সাথে, সেটা কি আদৌ কি আজকের? চলুন তার ইতিহাস সম্পর্কে একটু জেনে আসা যাক। গ্লোবাল ফ্লোটিলা এফজিএম 2008 সালে তাদের কার্যক্রম শুরু। এফজিএম ফ্রি গাজা মুভমেন্ট নামের একটি সংগঠন, শান্তিকামী সংগঠনের উদ্যোগে এই গ্লোবাল ফ্লোটিলার জন্ম। 2007 সাল থেকে গাজা উপত্যকা ইসরায়েল অবরোধ করে রাখে। সেই অবরোধ ভেঙে দেওয়ার জন্য তাদের জন্ম 2008 সালে। এই গ্লোবাল ফ্লোটিলা 2008 সালে আগস্টে দুইটি নৌকার মাধ্যমে গাজার উদ্দেশ্যে রওনা দেয়। ইসরায়েলের অবরোধ ভেঙে প্রথম কোনো বেসামরিক নৌযান মানবিক সাহায্য নিয়ে 2008 সালের আগস্টে গাজার উদ্দেশ্যে রওনা দেয় এবং তারা সফলভাবে গাজায় পৌঁছায়। 2008 সাল থেকে এই গ্লোবাল ফ্লোটিলার গাজার জন্য তাদের লড়াই শুরু এবং ধাপে ধাপে 2010-এ, 9-এ ধীরে ধীরে সেই গ্লোবাল ফ্লোটিলাতে বিভিন্ন দেশের বিভিন্ন সংগঠন আস্তে আস্তে যোগদান করে। আজকের এই গ্লোবাল ফ্লোটিলা তারা লড়াই করতেছে ইসরায়েলের সাথে গাজার পক্ষে 2008 সাল থেকে। তাদের এই লড়াই শুধু আজকের লড়াই না। আমরা অনেকেই জানি না, আমরা অনেকেই ইতিহাস সম্পর্কে অনেক অল্প জানি, কিন্তু যদি আপনি খোঁজ রাখেন তাহলে আপনি জানতে পারবেন এই গ্লোবাল ফ্লোটিলা একটা সেকুলার সংগঠন। এটা একক দেশের কোনো সংগঠন না, তবে প্রথম এটা একটা এফজিএম সংগঠনের এক শান্তিকামী প্রতিষ্ঠান থেকেই তার জন্ম। ধাপে ধাপে অনেকটা দেশের সংগঠন এসে যুক্ত হয়। বর্তমানে এই গ্লোবাল ফ্লোটিলা গাজার উদ্দেশ্যে রওনা দেয়। এই গাজার উদ্দেশ্যে রওনা দেওয়ার পেছনে বিভিন্ন দেশের বিভিন্ন সংগঠন কাজ করতেছে। তার মধ্যে 20 থেকে 22টা সংগঠন কাজ করতেছে।
20 থেকে 22টা সংগঠনের মধ্যে মুসলিম সংগঠন মাত্র চার থেকে পাঁচটি। এই চার থেকে পাঁচটি মুসলিম সংগঠন তাদের সঙ্গে যুক্ত, কিন্তু 16 থেকে 18টা সংগঠনই সেকুলার, বিধর্মী। এখন প্রশ্ন হচ্ছে, আমরা তো সবাই মুসলমান, আমরা সবাই মুসলমান, আমরা আমাদের এই ভাই, এই গাজাবাসী, এই ফিলিস্তিনবাসীদের জন্য আমরা সবাই আকুতি মিনতি, কত কষ্ট হেরা সইতেছে, আমাদের হৃদয় কাঁদতেছে, আমরা অনেক কষ্টে আছি, আমরা দোয়া করতেছি, প্রার্থনা করতেছি, কিন্তু আমাদের অবদানটা কি? আমরা এদের জন্য কি করতে পারছি? আমরা এদের জন্য কি করতে পারলাম? মুসলিম জাতি হিসেবে এই আরব দেশ, এই মুসলিম দেশ, পুরো পৃথিবীতে প্রায় 57 প্লাস মুসলিম দেশ আছে, কিন্তু এতগুলা দেশ থাকার পরে এই ফিলিস্তিনের জন্য আমরা কি করতে পারছি? একটা বিধর্মী সংগঠন, একটা সেকুলার সংগঠন আজ পর্যন্ত ইসরায়েলের সঙ্গে লড়াই করতেছে সমুদ্রের মধ্যে, তাদের প্রাণের বিনিময়ে। তাদের জান ফিরবে, প্রাণ নিয়ে তারা দেশে ফিরবে না ফিরবে না, ওই জিনিসটা তারা তোয়াক্কা করতেছে না। এখানে অসংখ্য নারী এবং পুরুষ রয়েছে, কিন্তু আপনি আমি কি করতেছি? আমাদের সমস্যা কোথায়? আমার দুর্বলতা কোথায়? আমরা কেন ব্যর্থ? আমাদের তো টাকা পয়সার অভাব নাই। পুরো মুসলিম বিশ্বে কি টাকা পয়সার অভাব আছে? আপনি Kuwait, Saudi, Oman, Bahrain, Jordan সহ বাংলাদেশেও টাকা পয়সার অভাব নেই। আমাদের সেনাবাহিনী, পুরো মুসলিম দেশের একটা বাহিনী যদি গঠন করা হয়, তাহলে বিশ্বের, আমার মনে হয় বিশ্বের শক্তিশালী একটা বাহিনী গঠন হবে এবং সেই বাহিনীটা বিশ্বের মধ্যে একটা শক্তিশালী বাহিনীতে রূপান্তরিত হবে। কিন্তু আমরা কি আদৌ কি করতে পারছি? আমাদের ব্যর্থতা কোথায়? আমরা আমাদের ব্যর্থতা খুঁজতে যাই না, আমরা শুধু আমাদের সফলতাই দেখি যে কে কি করতে পারছি, ওই জিনিসটাই হচ্ছে আমাদের কাছে মূল চাবিকাঠি। কিন্তু আমাদের ব্যর্থতা, যদি আপনি ব্যর্থতা না খুঁজতে পারেন, তাহলে আপনি কখনো এগিয়ে যেতে পারবেন না। আপনি কতটুকু সফল, আপনি কতটুকু ব্যর্থ, সফলতার হিসাব তো আপনাকে করতে হবে না, সফলতার হিসাব আপনার সেই সফলতাই দিয়ে দেবে, কিন্তু ব্যর্থতার হিসাব আপনাকেই করতে হবে। যদি আপনি ব্যর্থ হন, সেই হিসাবটা আপনাকেই রাখতে হবে, নয়তো আপনাকে আফসোস করতে হবে। এখন কথা হচ্ছে, আমাদের সমস্যা কোথায়, আমাদের ব্যর্থতা কোথায়, কেন আমরা আজকে দুর্বল, কেন আমরা পৃথিবীর কাছে মাথা উঁচু করে দাঁড়াতে পারতেছি না? কিন্তু আমাদের ইতিহাসটা, আমাদের মুসলিম ইতিহাস বিশাল, আমাদের ঐতিহ্য, আমাদের ইতিহাসটা এখনও যদি আমরা এগুলো দেখি, তাহলে আমরা কী ছিলাম, কী হয়েছি, এটা নিয়ে আমাদের আফসোস করতে হয়। কিন্তু এতে আমাদের কোনো সমস্যা নাই, আমরা কোনো ইয়ে করতেছি না।
চিন্তাই করতেছি না। আমাদের সমস্যাটা কি জানেন? আমরা শুধু নিজের দোষটা খুঁজতে চাই না, আমরা শুধু অন্যের দোষ নিয়ে ব্যস্ত। ওই যে অন্যকে নিয়ে লেখালেখি করতেছি, নিজের ডায়েরিটা শূন্যই পড়ে আছে। এই হচ্ছে আমাদের সমস্যা। আমরা শুধু অন্যকে নিয়ে লেখালেখি করতে পারি, নিজের ডায়েরিটা শূন্যই থাক, তাতে সমস্যা নাই। <laughs> কিন্তু দিন শেষে নিজের যে ডায়েরিটা শূন্য পড়ে আছে, ধুলো জমে আছে, ওইদিকে কি আমাদের নজর আছে? এখনও সময় আছে, প্রতিটা মুসলিম দেশ, প্রতিটা মুসলিম সংগঠন যদি একত্রে কাজ না করতে পারে, প্রতিটা দেশে, প্রতিটা বিশ্বের মধ্যে, প্রতিটা দেশ এবং প্রতিটা দেশের মধ্যে প্রতিটা সংগঠন, প্রতিটা দল না মুসলিম একসাথে যদি কাজ না করতে পারে, তাহলে গাজা, এই গাজা শুধু গাজাতেই সীমাবদ্ধ থাকবে না, বিশ্বের প্রতিটা দেশেই ছড়িয়ে পড়বে। এখনও অনেক দেশেই মুসলিম নির্যাতন হইতেছে। আমরা তো ফিলিস্তিনকেই রক্ষা করতে পারতেছি না, আর কাকে রক্ষা করব? এখনও সময় আছে, দলমত নির্বিশেষে আসুন একে অন্যের পাশে দাঁড়াই, আসুন এক দেশ আরেক দেশের পাশে দাঁড়াই, একত্রে কাজ করি, তবেই আমরা আগামীতে এগিয়ে যেতে পারবো এবং মাথা উঁচু করে দাঁড়াতে পারবো। আমি শুভকামনা জানাই সেই গ্লোবাল ফ্লোটিলার প্রতিটা সংগঠনের প্রতিটা কর্মীকে, যাতে আল্লাহ তাদের নেক হায়াত দান করে এবং তাদের মানবিক কার্যক্রম প্রতিটা মানুষের জন্য, প্রতিটা মানব জাতির জন্য, সে মুসলিম হোক বা অমুসলিম, তাদের জন্য এই মানবিক কার্যক্রম যাতে অব্যাহত থাকে এবং তাদের এই মানবিক সাহায্য এবং মানবিক কার্যক্রম যাতে আল্লাহ আরও বাড়িয়ে দেন, এই শুভকামনা করি তাদের জন্য, এই দোয়াই করি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।